আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কোষ রসায়ন নিয়ে আজকে তোমাদের সাথে কথা হবে। তো কোষ রসায়নের শুরুতেই আমরা কার্বোহাইড্রেট নিয়ে কথা বলবো। কার্বোহাইড্রেটের শুরুতে বা কার্বোহাইড্রেটের সূচনায় কার্বোহাইড্রেট কি এটা জেনে নেওয়া জরুরি। কার্বোহাইড্রেট হচ্ছে, যদি আমরা ছবি দুইটা দেখি, আমাদের প্রথম ছবিতে আছে হচ্ছে গ্লুকোজ, পরের ছবিতে আছে ফ্রুক্টোজ, দুইটাই হচ্ছে কার্বোহাইড্রেটের অণু। তো এদের মধ্যে একটা কমন জিনিস আছে, সেটা হচ্ছে অনেকগুলা OH গ্রুপ, একটা, দুইটা, তিনটা, চারটা। এপাশেও যদি দেখি একটা, দুইটা, তিনটা, চারটা। তো কার্বোহাইড্রেট অণুতে আমরা একটা জিনিস পেলাম, সেটা হচ্ছে অনেকগুলো OH গ্রুপ থাকে। প্লাস আমরা যদি একটু খেয়াল করি, যেমন গ্লুকোজ অণুর প্রথমে আছে একটা CHO, fructose অণুর 2 নম্বর কার্বনে আছে একটা COO। অর্থাৎ আমরা এখানে গ্লুকোজের ক্ষেত্রে একটা অ্যালডিহাইড মূলক পাচ্ছি আর ফ্রুক্টোজের ক্ষেত্রে একটা কিটোন মূলক পাচ্ছি। তো আমরা যদি দুইটাকে একসাথে কম্পাইল করি, কথাটা দাঁড়ায় কার্বোহাইড্রেট জিনিসটা হচ্ছে পলিহাইড্রক্সি, মানে অনেকগুলো হাইড্রক্সি মূলক যুক্ত একটা যৌগ, যেটা হচ্ছে অ্যালডিহাইড মূলক কার্যকরী মূলক হিসেবে থাকতে পারে অথবা কিটোন মূলক কার্যকরী মূলক হিসেবে থাকতে পারে। আমরা যদি কার্বোহাইড্রেটের সংজ্ঞা দিই, তাহলে কার্বোহাইড্রেট হচ্ছে পলিহাইড্রক্সি অ্যালডিহাইড অথবা পলিহাইড্রক্সি কিটোন, অথবা এদের থেকে যদি কোনো যৌগ তৈরি হয় তাহলে সেগুলো। তো এখন হচ্ছে একটা মজার জিনিস যে কার্বোহাইড্রেটের নাম কিভাবে কার্বোহাইড্রেট হলো। তো কার্বোহাইড্রেট কথাটার দিকে যদি আমরা খেয়াল করি, দেখবো যে কার্বোহাইড্রেট কথাটায় দুইটা অংশ আছে, একটা হচ্ছে কার্বো আর একটা হচ্ছে হাইড্রেট। হাইড্রেট মানে হচ্ছে পানি, কার্বো মানে হচ্ছে কার্বন। তো কার্বনের সাথে পানি যুক্ত হয়ে যে অণু তৈরি হয় তার নাম হচ্ছে কার্বোহাইড্রেট। তো আগে ধারণা করা হতো যে কার্বোহাইড্রেট হচ্ছে কার্বন আর পানির সমাহার, অর্থাৎ এর মধ্যে কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেনের রেশিও থাকবে 1:2:1। আমরা যদি খেয়াল করি কার্বোহাইড্রেটের নাম কোত্থেকে এসেছে, কার্বোহাইড্রেটের নাম এসেছে হচ্ছে কার্বনের জলায়ন বা হাইড্রেটস অফ কার্বন থেকে। তো এই নামটা দেওয়ার কারণ কি, শুরুর দিকে যখন মনোহাইড্রেটগুলো আবিষ্কার হয় বা মনোস্যাকারাইডগুলো আবিষ্কার হয়, ওই সময় দেখা যায় যে মনোস্যাকারাইডগুলোতে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন অনুপাত ছিল 1:2:1। তো সেক্ষেত্রে এটা দেখতে মনে হতো যে একটা কার্বনের সাথে একটা পানির অণু যুক্ত আছে, তো সেখান থেকে নামটা হয়েছে কার্বোহাইড্রেট। পরবর্তীতে যখন পলিস্যাকারাইড, অলিগোস্যাকারাইড, ডাইস্যাকারাইড এগুলো আবিষ্কার হয়, পরে দেখা যায় যে এগুলোর মধ্যে 1:2:1 অনুপাতটা আর মেনটেন করে না। তবুও যেহেতু আগে অলরেডি নামকরণ হয়ে গিয়েছে, তো নামটা রয়ে যায় যে কার্বোহাইড্রেট। আচ্ছা, 1:2:1 অনুপাত কিন্তু কার্বোহাইড্রেট নয়। এরকম দুটো যৌগ হচ্ছে ফর্মালডিহাইড আর ইথানল। ফর্মালডিহাইডে 1:2:1 অনুপাত সিদ্ধ করে, অর্থাৎ কার্বন একটা, হাইড্রোজেন দুইটা, অক্সিজেন একটা থাকে। আর ইথানলে হচ্ছে কার্বন দুইটা, হাইড্রোজেন চারটা, আবার অক্সিজেন দুইটা থাকে। কিন্তু আমরা জানি ফর্মালডিহাইড হচ্ছে এক ধরনের অ্যালডিহাইড আর ইথানোয়িক অ্যাসিড হচ্ছে এক ধরনের অ্যাসিড। তো এগুলোর কোনোটাই কার্বোহাইড্রেট নয়। তার মানে আমরা বুঝতে পারলাম যে যদি 1:2:1 থাকে তাহলে যে কার্বোহাইড্রেট হতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই।
কার্বোহাইড্রেটের উৎস। কার্বোহাইড্রেটের উৎস মোটামুটি আমরা সবাই জানি কার্বোহাইড্রেটের কী কী উৎস। আমরা যে ভাত খাই বা হচ্ছে পাউরুটি খাই, এগুলো মূলত কি কার্বোহাইড্রেট। চিনি খাই, এগুলো কার্বোহাইড্রেট। তো কার্বোহাইড্রেটের মেইন সোর্স হচ্ছে উদ্ভিদ। উদ্ভিদের যেই সঞ্চিত খাদ্য বা ফল, মূল, বীজ, রস, এগুলো থেকে যেগুলো আসে সেগুলো কার্বোহাইড্রেট। যেমন ধান, ধান কি একটা বীজ, ফলগুলো মিষ্টি লাগে, এগুলো হচ্ছে এক ধরনের কার্বোহাইড্রেট। তো এছাড়াও প্রাণীদেহেও কিছু পরিমাণ কার্বোহাইড্রেট থাকে। প্রাণীদেহের সঞ্চিত কার্বোহাইড্রেট হচ্ছে গ্লাইকোজেন। এছাড়াও পেশিতে থাকে হচ্ছে, পেশিতে আমাদের গ্লাইকোজেন থাকে, আর হচ্ছে দুধে ল্যাকটোজেন থাকে। পেশিতে গ্লাইকোজেন, ল্যাকটিক অ্যাসিড, যকৃতে গ্লাইকোজেন, আর দুধে হচ্ছে আমাদের ল্যাকটোজ বা ল্যাকটোজেন, এগুলোর রূপে কার্বোহাইড্রেট সঞ্চিত থাকে। কার্বোহাইড্রেটের বৈশিষ্ট্য। কার্বোহাইড্রেট হচ্ছে চিনি বা মিষ্টি জাতীয় হতে পারে, আর তুলনামূলক কম মিষ্টি বা দানাদার, যেমন ভাত, এ ধরনের হতে পারে। এছাড়াও কার্বোহাইড্রেটের তাপ প্রয়োগ করলে কার্বোহাইড্রেট কিসে পরিণত হয়? অঙ্গারে বা হচ্ছে কার্বনে পরিণত হয়। অধিকাংশ কার্বোহাইড্রেট যেমন মনোস্যাকারাইডগুলো হচ্ছে পানিতে দ্রবণীয় হলেও অধিকাংশ কার্বোহাইড্রেট যেগুলো পলিস্যাকারাইড, অলিগোস্যাকারাইড, ডাইস্যাকারাইড, এগুলো কি? এগুলো হচ্ছে পানিতে অদ্রবণীয়। তো মেইনলি আমাদের কার্বোহাইড্রেটগুলো কি পানিতে অদ্রবণীয়, কিন্তু মনোস্যাকারাইডগুলো আমাদের পানিতে দ্রবণীয়। কার্বোহাইড্রেটের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কার্বোহাইড্রেট অ্যাসিডের সাথে মিশে অ্যাস্টার তৈরি করে। আমরা যদি অ্যাস্টারিফিকেশন বিক্রিয়াটা দেখি, অ্যাস্টারিফিকেশন বিক্রিয়াটা কি? একটা কার্বক্সিলিক অ্যাসিড একটা অ্যালকোহলের সাথে বিক্রিয়া করে অ্যাস্টার তৈরি করে। মানে মেইন বিক্রিয়াটা হচ্ছে যে এই কার্বক্সিলিক অ্যাসিডের COOH মূলকটা আর অ্যালকোহলের যে OHটা থাকে, এদের থেকে একটা পানি বের হয়ে অ্যাস্টার তৈরি করে। তো আমরা যদি চিন্তা করি আমাদের কার্বোহাইড্রেটে অনেকগুলো OH আছে, তো কার্বোহাইড্রেট যদি অ্যাসিডের সাথে আমরা দেই তাহলে কার্বোহাইড্রেট আর অ্যাসিড মিলে হচ্ছে অ্যাস্টার তৈরি করতে পারবে। সেটাই হচ্ছে আমাদের এই পয়েন্টটাতে বলা যে অ্যাসিডের সাথে মিশে অ্যাস্টার তৈরি করে। পরবর্তী পয়েন্টটা হচ্ছে কার্বোহাইড্রেট আলোক সক্রিয় ও আলোক সমানতা প্রদর্শন করে। কার্বোহাইড্রেট আলোক সক্রিয় কীভাবে? কার্বোহাইড্রেটের মধ্যে হচ্ছে অনেকগুলো কাইরাল কেন্দ্র থাকে। কাইরাল কেন্দ্র কথাটার মানে কি? যেসব কার্বনের সাথে চারটা ভিন্ন ধরনের মূলক বা ভিন্ন ধরনের যৌগ বা ভিন্ন ধরনের মৌল বা ভিন্ন জিনিস যুক্ত থাকে তাদের বলা হচ্ছে কাইরাল কার্বন। যেমন আমরা যদি 2 নম্বর কার্বনটাতে দেখি, 2 নম্বর কার্বনের হচ্ছে একটা হাতে হাইড্রোজেন, আরেকটা হাতে অক্সিজেন, আরেকটা হাতে CHO মূলক, আর আরেকটা হাতে হচ্ছে এই পুরা এই চেনটা যুক্ত আছে। তো সেক্ষেত্রে আমরা 2 নম্বর কার্বনটাকে কী বলতে পারি? একটা কাইরাল কার্বন। সেমভাবে 3 নম্বর কার্বনটাও যদি আমরা দেখি, 3 নম্বর কার্বনটা একটা কাইরাল কার্বন, 4ও একটা কাইরাল কার্বন, 5ও একটা কাইরাল কার্বন। তো যেসব যৌগে আমাদের কাইরাল কার্বন থাকে বা কাইরাল কেন্দ্র থাকে সেগুলো হচ্ছে আমাদের আলোক সমানতা প্রদর্শন করে। তো কার্বোহাইড্রেটে যেহেতু কাইরাল কার্বন আছে সেহেতু কার্বোহাইড্রেট আমাদের আলোক সমানতা প্রদর্শন করতে পারবে। কার্বোহাইড্রেটের সূচনা পর্ব এতটুকুই ছিল। সবার জন্য শুভকামনা। পরবর্তী পর্ব থেকে আমরা কার্বোহাইড্রেট শ্রেণীবিভাগ শুরু করব।